নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগটা যেখানটায় শেষ করেছিলাম চেষ্টা করছি সেইখান থেকেই শুরু করা। আগের ব্লগে আপনারা দেখেছেন যে আমি সুদূর ইংল্যান্ড থেকে পাড়ি দিয়েছি আমার বরের সাথে দেখা করার জন্যে থাইল্যান্ডে। আর এখন ভোরবেলা আমরা এয়ারপোর্ট থেকে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আসলে এই তিন চার দিন আমার বর ওই এয়ারপোর্টের পাশেই একটা হোটেলে ছিল। ব্যাংকক এয়ারপোর্ট থেকে এই তিন ঘন্টা মতো লাগলো আমাদের হুয়াহিন বলে এই শহরে আসতে। এই শহরে আমরা আজ প্রথম এসছি আর এইটাই হচ্ছে আমাদের হোটেল। এই নিয়ে আমার থাইল্যান্ডে তিনবার আসা হলো। সত্যি যে একবার থাইল্যান্ডে আসবে সে কিন্তু থাইল্যান্ডের প্রেমে পড়ে যাবে আমার মতোই। থাইল্যান্ড আমাদের দুজনারই দারুণ লাগে। আমাদের ইচ্ছে আছে বুড়ো বয়সটাতে আমরা থাইল্যান্ডেই একটা ফ্ল্যাট কিনে এখানেই বাসা বাঁধব। সত্যি থাইল্যান্ড আমাদের এতটা প্রিয়। চলুন এবার হোটেলটার ভেতরটা একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের রুম। হোটেলের রুমে ঢুকে সমস্ত মেয়েরা যে কাজটা আগে করে সেটা হচ্ছে বাথরুমটা খুঁটিয়ে দেখা। আমিও কিন্তু তাই। আর আমার বর কিন্তু অন্য কিছুর পেছনে পড়ে আছে। সে দেখছে যে ফ্রিজের কুলিং সিস্টেমটা ঠিকভাবে কাজ করছে কিনা, আর ফ্রিজটা কতটা বড়, আমি একসাথে কটা বিয়ারের বোতল ফ্রিজের মধ্যে চালান দিতে পারবো। ভাবুন একবার, যা করে সমস্ত ছেলেরা, আমার বড় কিন্তু তাই। রুমের আলমারিটাও পেল্লায় বড়, কিন্তু আমি ঠিক করেছি সমস্ত জামা কাপড় এর মধ্যেই ঢিপ করে রাখবো। যে কটা দিন আছি এখানটায় শুধু খাবো দাবো ঘুরবো ফিরবো ব্যাস। ঘর টর গোছানোর কাজ এখানকার হাউসকিপিংরাই করে নেবে। আর জানেন, এইখানকার মানুষরা কিন্তু দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদের পরিষেবা আপনি দেখলে একদম অবাক হবেনই। কলকাতার তুলনায় এই যে হোটেলটার দাম নিয়েছে সেই তুলনায় হাউসকিপিং কিন্তু দারুণ উন্নত থাকবে। রাতে যেন আর ঘুম হয় না। সকাল সকাল তাই চলে এসেছি এখন সমুদ্র তটে। আর দু চোখ মেলে শুধু দেখছি একটার পর আর একটা ঢেউ ভাঙা। এই খেলা দেখার জন্যে এতটা রাস্তা পেরিয়ে আজ আমরা থাইল্যান্ডে। আর জানেন, কখনো কখনো মনে হচ্ছে সমুদ্রের কানে কানে গিয়ে বলি, জানো তোমাকে দেখার জন্যে শ্বশুরবাড়ির সাথে তো পুরো যুদ্ধ ঘোষণা করে দিয়েছি। তোমার ঢেউয়ের তালে তাল মিলিয়ে যতই আমি উপরে চলছি আর সম্পর্কের তলানি ততটা নিচে চলে যাচ্ছে, তাতে কি যায় আসে? আমার এই সমুদ্রের সাথে যদি এক টুকরো পাহাড় পেয়ে যাই তবে তো আর কিছুই চাই না। আর আমার কমেন্ট বক্সও খোলা রইল, আমার মতোই যারা সমুদ্র আর পাহাড় প্রেমী তাদের কিন্তু একটা করে কমেন্ট চাই।
পাহাড় আর সমুদ্র যখন হয়েই গেল তখন জঙ্গলটা আর বাদ যায় কেন বলুন? তাই যারা যারা জঙ্গল প্রেমী আছেন তাদের থেকেও কিন্তু কমেন্ট চাই। দেখা যাক কার দল কতটা ভারী। তবে আমার বর আমাকে জঙ্গলে নিতে কিন্তু খুব ভয় পায়, আর তা যদি এশিয়া মহাদেশের দিকে হয়। আসলে এই দিককার গাছপালা আর প্রকৃতি সম্পর্কে আমি অনেক ভালো জানি, যেটা ইংল্যান্ড বা ইউরোপের দিকেরটা আমি তত ভালো একটা জানি না। তাই ওই দিকটায় জঙ্গলে নিয়ে গেলে তত একটা ভয় নেই। তবে এশিয়া মহাদেশের দিকের যে কোনো জঙ্গলেই আমাকে যদি নিয়ে যাওয়া হয়, আমি আমার বরকে পুরো বায়োলজি টিচারের মতন জ্ঞান দিতে থাকি। আমি বলি, জানো এই গাছটার নাম হলো এই, আর এর সায়েন্টিফিক্যাল নাম হলো এই, এই মাটিতে বালি বেশি তাই জল ধারণ ক্ষমতা কম, এই মাটির রং কালো, এর মধ্যে হিউমাস রয়েছে বেশি। এই সব বলে বলে পুরো আমার বরের মাথা পুরো নষ্ট করে ফেলি। তবে যাই হোক বন্ধুরা, থাইল্যান্ডের যে শহরটাকে আমরা থাকার জন্য বেছে নিয়েছি এইখানটায় কিন্তু লোকজন তেমন একটা নেই। আসলে পাটায়া, ব্যাংকক এই সব নামগুলো আপনাদের খুব জানাশোনা। আসলে ওই দিকটাতেই লোকজন বেশি থাকে। কিন্তু আমরা যতবারই থাইল্যান্ডে আসি আমরা ওই দ্বীপগুলোই বেছে নিই। এইবারটা আমরা কোনো দ্বীপে যাচ্ছি না, এইবার আছি শহরের মধ্যেই, কিন্তু শহরটাও একদম শান্তশিষ্ট। আপনারা হয়তো দীঘা পুরীর তীরে একটু বেশি লোক দেখে থাকবেন, এখানেও হয় যখন সিজন আসে। এখন যেহেতু সিজন নয়, অফ সিজন, তাই লোকজন ভীষণই কম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একাই জল নিয়ে দাপাদাপি করছি। সমুদ্রের জলে দাপাদাপি করে অনেক কষ্ট হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, তাই গলাটা ভেজানোর জন্যে একটু ডাব নিয়ে নিয়েছি। আর জানেন, ডাব কিন্তু এখানটায় দারুণ সস্তা আর প্রচুর পাওয়া যায়। এইবার এইখানটায় ডাবটা খেয়ে আমরা যাব চকলেট ফ্যাক্টরিতে। আমাদের হোটেলের পুরো উল্টো দিকেই এই চকলেট ফ্যাক্টরি। সকালবেলা যখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছিলাম তখনই ডিসাইড করেছিলাম এইখানটায় দুপুরের খাওয়াটা সারবো। আসলে নাম চকলেট ফ্যাক্টরি হলে কি হবে, চকলেটের জিনিস তো আছেই, তার সাথে আছে বড় একটা রেস্টুরেন্ট। আর এখানকার সবচেয়ে ফেভারিট খাবারগুলোর মধ্যে পড়ে হচ্ছে গ্রিন থাই কারি আর red Thai curry. Green Thai curry রান্না করতে আপনারা আমাকে প্রচুর বার দেখেছেন, আর সেইটা কিন্তু এই দেশেরই খাবার। চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি কি জিনিস আপনাদের জন্যে ওয়েট করছে। এখানকার খাবারের দাম যে খুব একটা সস্তা তা কিন্তু বলবো না। আর এই দেশের টাকাকে বলা হয় থাই বাত, আর থাই বাত কিন্তু ইন্ডিয়া থেকে অনেকটা বেশি দাম। ইন্ডিয়ার একশো টাকা মানে এখানকার সাতাশ টাকা, মানে প্রায় তিন গুণ বেশি বলা চলে। আর এইখানটার সমস্ত কিছুই চকলেট। আর এই বোতলগুলোকে দেখুন, এই বোতলগুলোর মধ্যে রয়েছে চকলেট, আর দাম কিন্তু আকাশ ছোঁয়া। মোটামুটি যা দাম এক হাজার আটশো, এক হাজার সাতশো এক হাজার নশো এইরকম থাই বাত, মানে মোটামুটি ইন্ডিয়ার টাকায় ছ হাজার টাকা দাম। আমার বরের সাথে বিদেশে যতবারই ঘুরতে যাই, একটা জিনিস নিয়ে কিন্তু আমাদের প্রায়ই লড়াই বাঁধে, সেটা হচ্ছে টাকা। আমি যেখানটায় যাই সেখানটা গিয়েই ইন্ডিয়ার টাকার সাথে সেই দেশের টাকার তুলনা করি, আর তাতে আমার দাম মনে হয় প্রচণ্ড বেশি। আর তেমনি আমার বরের ইংল্যান্ডের টাকার সাথে তুলনা করে, তখন ওর কাছে সব কিছুই বড্ড বেশি সস্তা হয়ে যায়, আর আমার কাছে হয় সমস্ত কিছুই বড্ড বেশি দাম। এই জন্যে আমাদের প্রায়ই মতপার্থক্য দেখা যায়। আর আমি জানি আমার দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই আমার মতোই আছে, যারা বিদেশে ঘুরতে গেলেও ইন্ডিয়ার টাকার সাথে তুলনা করেই জিনিস কিনতে চায়। যেমন আমি ইন্ডিয়ার টাকার সাথে তুলনা করেই জিনিসের দাম জিজ্ঞেস করে তবেই কিনতে চেষ্টা করি। চকলেট ফ্যাক্টরি থেকে যা নিলাম তা হলো একটা অর্গ্যানিক হানির বোতল আর তার সাথে কয়েকটা চকলেট। খাওয়া দাওয়া সেরে যেই হোটেলের দিকে পা বাড়িয়েছি, ওমা, সামনে দেখি কি দারুণ দারুণ হাই হিলস। আমি আমার বরকে দেখিয়ে বললাম, আমাকে একজোড়া জুতো কিনে দাও প্লিজ। আমার বর তো হেসে খুন। আমার বর বলছে, তোমাকে এইটা দিয়ে হাঁটতে হবে কিন্তু রাস্তায়, তবেই কিনে দেব। চকলেটের জুতোর দাম করে শ্রীলেদার্স জিন্দাবাদ বলে আমরা সোজা রওনা দিলাম মাসাজ পার্লারের দিকে। এখন কিন্তু আমাদের এটাই ডিউটি, সারা দিনের কষ্টসাধ্য ঘোরাফেরা করার পর আমরা সোজা চলে যাই মাসাজ পার্লারে। আর মাসাজ পার্লারে আমরা রোজ দিন মাসাজ করছি, তারপর আমরা যাই রাতের ডিনার করতে। চলুন রাতের ডিনারটা দেখবেন। আমরা বাঙালি, তাই আমাদের সমস্ত খাবারই রসিয়ে কষিয়ে খাওয়া অভ্যাস। আজকের রাতের ডিনারটা তাই আপনাদেরকে দেখে হয়তো একটু কেমন কেমন লাগতে পারে। আর আপনারা তো জানেনই আমার বর এই টাইপের খাবারই বেশি পছন্দ করে। আর থাইল্যান্ডে না আধা কাঁচাই সমস্ত কিছু রান্না করা হয়, স্পেশালি সবজি। আর আজকের মাছ বা যা কিছু সামনে দেখছেন এগুলো কোনোটাই কিন্তু তেল টেল কিছু ব্যবহার করা হয়নি, সমস্ত কিছুই রোস্ট।
এগুলো হচ্ছে লেমন গ্রাস। এই মাছটার মধ্যে কিচ্ছু দেওয়া নেই, শুধু এই লেমন গ্রাসটা এই পেটের মধ্যে এখানটা ছিল, ব্যাস, আর কিছুই না। আর এই উপরে যা শেল আছে, এই যেটা সেরকম পুরো নুনে নুন দেওয়া এরকম, ব্যাস এটাই কিন্তু, আর আর কিন্তু কিচ্ছু দেওয়া নেই এই মাছে। যেমন এই যে মাছের উল্টো দিকটা দেখাই, এই যে এরকম কিন্তু পুরো। আর এর সাথে দিয়েছে এখানে লেটিস, আর এর সাথে দিয়েছে হলো, আর এখানে হচ্ছে বড় বড় চিংড়ি।
Mussel. <laughs> This is for my husband. আর এর সাথে হচ্ছে এই যে নুডল, নুডলটা এরকম নিতে হবে, এরকম এরকম। Thank you.
রাতের ডিনার সেরে কয়েক পা সামনে বাড়াতেই দেখি এই আইসক্রিম পার্লারটা। আর আমার বর এই আইসক্রিম পার্লারের কত যে প্রশংসা করলো তা কি আর বলবো, মানে আমাকে কনভিন্স করেই ছাড়লো পাঁচ সাত হাজার ক্যালোরি আমার ভেতরে নিয়ে নেওয়ার জন্যে। যাই হোক, প্রথমেই ভেবে নিয়েছিলাম যে এইখানটা যে কদিন আছি সে কদিন আর কোনো কিছুতেই কিছু ভাববো না, তাই কোনো কিছুই না ভেবে এতগুলো ক্যালোরি পেটের মধ্যে ঢুকিয়ে নিলাম। জানি ইংল্যান্ডে যখন যাব পাঁচ সাত কিলো ওয়েট তো নিশ্চয়ই বাড়িয়ে তবেই যাব। অনেকক্ষণ ধরে অনেক ক্যালোরি চিন্তা করার পর ভাবলাম দূর, বাড়িতে গিয়ে দু সপ্তাহ পাঁচশো করে সিট আপ লাগালেই কোথায় ক্যালোরি উধাও হয়ে যাবে। তাই ভেবেই আইসক্রিমটাকে একদম আপন করে মুখের মধ্যে তুলে নিলাম। রাতের মিষ্টি মুখের সাথে Bileti Bongini আজ বিদায় নেবে। পরের ব্লগে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের আরও দারুণ সুন্দর সুন্দর জায়গা, যা দেখে আপনারাও থাইল্যান্ডের প্রেমে পড়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা রাখি তবে, পরের ব্লগে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.